কাকা, এটা কয় লিটার দুধ হয়?
16-17।
16-17 না?
হুম। এখন শেষা তো।
শেষের দিকে।
শেষের দিকে।
ও, এখন হিট আছে তো না?
হ্যাঁ, এটা আছে।
কয় মাস হচ্ছে হিটা?
মাস 5-6 দিন হয়।
মাস 5-6 আছে না? 17 লিটার একটা গরুর এই যে খুব সাইজে অনেক বড়, এই গরুটার দাম কীরকম হতে পারে?
এগুলো দুধ বেশি, এগুলোর দাম মেলা, 3.5 পারে যাবে।
3.5 পারে যাবে, মানে গরুও অনেক উঁচা লম্বা, হ্যাঁ?
আচ্ছা,
অনেক লম্বা গরু।
বড় গরু।
17-18 লিটার করে দুধ হয়। হ্যাঁ,
এটা বেশি হয় এখন বর্তমান।
মানে এখন 17-18 লিটার হচ্ছে, এর চেয়েও বেশি আছে না?
হ্যাঁ হ্যাঁ, বেশি আছে। হ্যাঁ,
এ কি আপনার বাচ্চা দিছে কি?
আরে বাচ্চা
আরি বাচ্চা দিছে না? এখন প্রথম প্রথম বাচ্চা দিছিল সেই সময় একটু বেশি ছিল।
সেসব বেশি হয়।
কয় লিটার হইতো?
হ্যাঁ, এটা মোটামুটি 20-22 লিটার।
20-22 লিটার দুধ ছিল।
হ্যাঁ,
যদি নতুন নতুন একজন গরুর খামার করে, তা কোন কোন বিষয়ে একটু সতর্ক থাকতে হয় যে গরুগুলো এইভাবে একটু
গরু খাওয়ানি দোয়ানি এইগুলো মনে করেন অ্যাকুরেট।
অ্যাকুরেট থাকা লাগবে, মানে নিয়ম করে খাইতে দিতে হবে।
হ্যাঁ, অ্যাকুরেট। নিয়মিত খাওয়ানি দোয়ানি ঝাপানি এগুলো অ্যাকুরেট করো।
আচ্ছা, খাবারের দিক থেকে আপনার কাঁচা ঘাসটা খুব জরুরি না?
হ্যাঁ, কাঁচা কাজে দুধ গরু সর্বোচ্চ বেশি,
কাঁচা ঘাসে গাভী গরুর জন্য দুধ সবচেয়ে বেশি।
সর্বোচ্চ বেশি।